বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ফেসবুক ভাই ও বন্ধুরা, সকলের প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সকলের প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমি চলে আসছি যে গ্যাসের একটা সিলিন্ডার নিয়ে বেশ কিছুদিন যাবৎ একটা মানে এমন একটা অবস্থা ব্যবসায়ীদের জন্য। প্রিয় ফেসবুক ভাই বোনেরা, ভোক্তা অধিকার আইনে তেরোশো ছয় টাকা এই গ্যাস সিলিন্ডারের দামটা সর্বোচ্চ। গভর্নমেন্ট এখনও পঞ্চাশ টাকা রেট বাড়াবে এরকম একটা আমরা নিউজে পাইছি। তাহলে এই যে গরিব মানুষগুলা যারা চার দোকান বাসা বাড়িতে, এখন বর্তমানে দেশের ব্যবসায়িক ভাইয়েরা ওনারা দুই হাজার বাইশশো আঠারোশো আড়াই হাজার ছাব্বিশশোর কমে এই গ্যাস সিলিন্ডারগুলো বেচতেছে না, স্টক করে ফেলছে। আমি আর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, ইউনু সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি যেন এই গ্যাস সিলিন্ডার পঁচিশশো ছাব্বিশশো টাকা অবশ্যই যেন এগুলা যেন বিক্রি না করতে পারে। এবং কোন কোন দোকানদাররা, আমরা কিন্তু নাম মেনশন জানি, আপনাদের দোকানে অবশ্যই আমরা অভিযান চালাতে বাধ্য হব। আপনারা সতর্ক হয়ে যান। আসলেই ব্যবসায়িক ক্ষেত্রে আপনারা এত মানে এটাও তো একটা ডাকাতি, এটা তো আসলে কখনই ঠিক না। আপনি চোদ্দোশো টাকা নিতে পারেন, সাড়ে তেরোশো টাকা নিতে পারেন। এই যে গ্যাস সিলিন্ডার নিয়ে সারা দেশে একটা ব্যাপক আপনারা সিন্ডিকেট করে গভর্নমেন্টের আসলেই তারা বলছে যে আপনারা ভোক্তা অধিকারে ফোন দিবেন, কিন্তু এই সাধারণ মানুষগুলা কিন্তু এই আইন সম্পর্কে বুঝে না। প্রিয় ফেসবুক ভাই ও বন্ধুরা, তাহলে এই যে গ্রামগঞ্জে সব জায়গায় ছাব্বিশশো পঁচিশশো দুই হাজার টাকা সিলিন্ডার বিক্রি হচ্ছে, এটা আর পক্ষে আমরা না। আপনারা সবাই প্রতিবাদ করুন। আর যেই দোকানদার অতিরিক্ত দাম চাইবে এই দোকানদারের নাম এবং আমি ইউনু সাহেবকে অবগত করব, প্রশাসনকে অবগত করব এবং ভোক্তা অধিকারে আমি ফোন দিয়ে অবগত করব এবং সেই দোকানদারকে এবং জরিমানা এবং সেই দোকানদারের যে আইনি শাস্তি প্রাপ্য সেটা অবশ্যই সে পাবে। আপনি এই গ্যাসটা কত দিয়ে আনছেন?
আঠারোশো টাকা।
এই গ্যাসটা আঠারোশো টাকা দিয়ে আনছে। উনি একজন চা বিক্রেতা, তো আঠারোশো টাকা দিয়ে এই গ্যাসটা এনে উনি চা দোকানদার করে সারাদিনে কি নিয়ে যাবে বাড়িতে? প্রিয় দর্শক বলুন তো।
একটা গ্যাস আটটা দিন যায়,
এবং একটা গ্যাস কয়দিন যা?
আট নয় দিন।
একটা গ্যাস আট আট নয় দিন যা, তাহলে এক মাসে প্রায় চার থেকে পাঁচটা গ্যাস লাগে। তাহলে এই যে সিন্ডিকেট করতেছে গ্যাস নিয়ে, যে দোকান আপনি যে দোকান থেকে আনছেন দোকানে নাম বলার দরকার নাই।
হুম,
পরবর্তীতে যদি এই দোকানদার আপনার কাছ থেকে এত টাকা দাম নেয়, আমার কাছে বলবেন, আমি আপনার সাথে যাব, দেখি কোন দোকানদার সিন্ডিকেট করে এই আড়াই হাজার দুই হাজার আঠারোশো টাকায় গ্যাসগুলা বিক্রি করে।
আচ্ছা, ঠিক আছে।
আমরা জনস্বার্থে আমরা ইনশাল্লাহ কাজ করব। এই ভিডিওটা শেয়ার করে আপনারা ছড়িয়ে দেন, যখন প্রত্যেকটা সিন্ডিকেট ব্যবসায়ীরা সতর্ক হয়ে যায়। আমি এই যে জামতলি মোড়ে যে গ্যাস সিলিন্ডার নিয়ে যে কথা বলছি, যে ব্যবসায়ীরা যারা সিন্ডিকেট করে দুই হাজার আড়াই হাজার টাকা করে যে গ্যাস বিক্রি করতেছে, আসলে গভর্নমেন্ট গ্যাসের দাম বাড়ায় নাই তেরোশো ছয় টাকা। এবং যে কোনো দোকানদার যদি এরকম করে তাহলে ভোক্তা অধিকারে ফোন দেওয়ার জন্য গভর্নমেন্ট বলে দিয়েছে। তো আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। এই জন্য প্রিয় দর্শক দেখুন, এই গ্যাসটার দাম তেরোশো ছয় টাকা, সর্বোচ্চ সাড়ে তেরোশো এই গ্যাসটার দাম। আস্তে আস্তে কিন্তু এই গ্যাসটার দাম তেরোশো ছয় টাকা, সাড়ে তেরোশো নিতে পারে এই গ্যাসটা। এই যে মারুফ ভাই আমাদের জামতলি মোড়, উনি গ্যাসটা কিনতে পারতেছেন না। আপনি একটু বলেন তো গ্যাসটা কিনতে কত ভুক্তভোগী দোকানদারের কথা বলে
বর্তমানে কোথাও গ্যাস পাওয়া যাচ্ছে না, আর যেখানে গ্যাস পাওয়া যায় সেখানে দুই হাজার টাকার কম গ্যাস দিবে না।
বা দুই হাজারের উপরও দাম চাই।
দুই হাজার উপর দাম চাইছে, কিন্তু দুই হাজার হলে নেওয়া যাবে, দুই হাজার বা
এখন সারাদিন ধরে আপনার দোকানে গ্যাসের বোতল নাই, আপনি চাও বিক্রি করতে পারতেছেন না।
না। আজকে সারাদিন গত রাত্রি থেকে আমার চা বন্ধ, আমি চা বিক্রি করতে পারতেছি না।
আচ্ছা প্রিয় ফেসবুক ভাই বন্ধুরা, আপনারা শুনলেন গতকাল রাত থেকে চার দোকানে চা বিক্রি করতে পারতেছে না, দোকান চালাইতে পারতেছে না। তাহলে যদি ব্যবসায়ীরা এরকম সিন্ডিকেট করে তাহলে এই বাংলাদেশের অসহায় মানুষ, এই দোকানদার, বাসাবাড়ি গরিব মানুষ আড়াই হাজার দুই হাজার আঠারোশো টাকা দিয়ে গ্যাস কিনে কিভাবে চলবে? আপনারা এই ভিডিওটা অতি দ্রুত শেয়ার করে দেন।